কি আর কইতাম গাইস, বইয়া হুইয়া ঘুমাইয়া দৌড়াইয়া সব ক্ষেত্রে আমি শুধু কল্পনা করতে আছি গাইস, ঈদে আমি কত টেহা সালামি পামু। সালামির কথা তো বাদই দিলাম গাইস, এখন পর্যন্ত মুই শপিংই করতে পারলাম না। অথচ প্রতি রাইতে মুই হুদার স্বপ্নে দেখি মুই যে কত টেহা বাজেটের শপিং করছি, হ্যাঁ টেহা গুইনিয়া শেষ করন যাইব না গাইস। মুই সারারা কন, গারারা কন, পাকিস্তানি কন, ইরানি কন, নেদারল্যান্ডি কন, আফ্রিকান কন, উগান্ডার কন, কি আর কইতাম, কুয়েতি কন, সব ড্রেস মোর কেনা শেষ, সব শাড়ি মোর কেনা শেষ, মেকআপ কন, কত রকমের ফাউন্ডেশন আছে, সোনো ক্রিম পাউডার সব কিছু মোর কেনা শেষ গাইস। কিন্তু গাইস কেমনে কেনা শেষ শুনবেন? স্বপ্নে গাইস, কল্পনায়। এই যে এখনও মুই ভাবতে আছি মুই কি কি কিনবো না কিনবো, এখনও মুই ভাবতে আছি। ভাবতে ভাবতে মোর দিন বেলা সব গেল, খাওয়া নাওয়া সব বাদ দিয়ে বাদ দিয়ে শুধু ভাবতেই আছি গাইস।